সামসেরগঞ্জের জাফরাবাদ প্রাথমিক বিদ্যালয় আর মালদার পারলালপুর হাই স্কুলে আশ্রয় নেওয়া বাসিন্দাদের চোখে ঘুম নেই। লাগাতার অত্যাচারে ঘর ছাড়া হিন্দুরা কবে ঘরে ফিরতে পারবেন জানা নেই তাদের। আশ্রয় শিবিরে থেকেও ঘটে যাওয়া হিংসার ঘটনা এখনো তাড়া করে বেড়াচ্ছে ঘরহারাদের। যদিও আর্তদের কান্নার শব্দ কানে পৌঁছয় না মুখ্যমন্ত্রীর।
এ রাজ্যে হিন্দু হয়ে জন্মানো কি অপরাধ? অন্তত শমশেরগঞ্জের বাসিন্দা হেমন্ত দাসের এখন এটাই জিজ্ঞাসা।
এই যে ছোট ছোট বাচ্চারা রয়েছে তারা অসহায় হয়ে গেছে, কারণ তাদের বাড়িঘর নেই, বাড়িঘর পুড়িয়ে ফেলা হয়েছে।
টিউশনি করে বাড়ি ফেরার পথে যুবকের মাথায় বন্দুক ধরে দুষ্কৃতীরা। নিস্তার পাননি যুবকের মাও। দুষ্কৃতীরা তার গলাতেও ধরে থাকে ভোজালি।
আমরা হিন্দু হয়ে জন্মে জন্মেছি, আমরা হিন্দুর মানে গর্ভে জন্মেছি, সেটাই হচ্ছে আমাদের অপরাধ। হ্যাঁ, তো আমাদেরকে বলছে তোদের বাড়িতে যা আছে যেটুকুন আছে সব আমাদের দিয়ে দে।
চোখের পলকে বাড়িতে থাকা সোনার গয়না, টাকা পয়সা লুট হয়ে যায়। বাড়ি ঘর তছনছ হওয়ার পর প্রাণ ভয়ে জাফরাবাদ প্রাথমিক বিদ্যালয়ের সরকারি ক্যাম্পে আশ্রয় নিয়েছে হেমন্তের পরিবার।
সাড়ে চার পাঁচ ভরি মতো সোনা ছিল, টাকা কিছু টাকা ছিল, কিছু পরিমাণ টাকা ছিল। সেই সব জিনিস আমার ঘরে ঢুকে আমার আমার কাছে চাবি ছিল, আমাকে মানে বন্দুক ঠেকিয়ে ভয় দেখিয়ে আমার কাছ থেকে সেই সব জিনিসগুলো লুটপাট করে আমার বাড়ি থেকে সব নিঃস্ব করে নিয়ে চলে যায়।
তারপরেও পুলিশ আশ্বাস দিচ্ছে ঘর ছাড়াদের ঘরে ফিরতে। এদিন শমশেরগঞ্জ থানার ক্ষতিগ্রস্ত এলাকা ঘুরে দেখেন জেলাশাসক ও জেলা পুলিশের কর্তারা।
ইউপিডিতে যত ভায়োলেন্সের রিলেটেড ভায়োলেন্সে যত কেস রেকর্ড হয়েছে সেটা হচ্ছে একশো বাইশ। এখানকার লোককেই ধরা হয়েছে।
সিমেন্ট, লোহা, roofing sheets, truss pipes, electrical wires, tube light, fan, এইগুলো আমরা দিচ্ছি। যখন যখন আমরা জোগাড় করছি সেই হিসেবে it may not be একদিনে আমরা পুরোটা দিতে পারলাম।
তবুও সাধারণ মানুষের মনে ভরসা নেই। Murshidabad থেকে সৌমিত্র দাসের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।